শেরপুরের শ্রীবরদীতে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে দুইটি অবৈধ ইটভাটায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর। বুধবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত শ্রীবরদী উপজেলার ভায়াডাঙ্গা এলাকায় মেসার্স এবিএম অটো ব্রিক্স এবং দহলপাড় এলাকায় শ্রীবরদী জিগজ্যাগ ব্রিক্সে অভিযান চালিয়ে অবৈধ ইটভাটা চিমনি ও কিলন ভেঙে দেওয়া সহ সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। উচ্ছেদ অভিযান পরিচালনা করেন শ্রীবরদী উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাহিদুল হক। এ সময় পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুব আলম সিদ্দিক, পরিদর্শক সুশীল কুমার দাস সহ পরিবেশ অধিদপ্তরের অন্যান্যরা উপস্থিত ছিলেন। হাইকোর্টের আদেশে পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চালিয়ে ভাটাগুলো উচ্ছেদ করা হচ্ছে এবং জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। Jannatul Afsana, Channel Bangla.